Hello everyone, Chronicles of Renuka নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আয়ারল্যান্ডে আজ এই প্রথমবার আমি করতে চলেছি Mutton রান্না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে Mutton রান্না করব, কিন্তু এখানকার Mutton কীরকম হয় সেটা জানতাম না। তো ভাবলাম একবার ট্রাই করে দেখাই যাক। সুপার মার্কেট থেকে আমরা নিয়ে এসেছিলাম এরকম একটা ছোট্ট মাটনের বক্স, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে এখানে যে বক্সগুলোতে Mutton বলে বিক্রি হয় যে জিনিসটা, সেটা আসলে ভেড়ার মাংস, ছাগলের মাংস না। তো প্রথমত আমি বাড়িতে কোনো দিন Mutton রান্না করিনি, আর এটাই আমার প্রথম Mutton রান্না, তার উপরে আবার ভেড়ার মাংস। তো আমি একটু নার্ভাস ছিলাম। তাই প্রথমবার বলে বেশি বড় বাক্স আমরা নিয়ে আসিনি, একটা ছোট বক্সে নিয়ে এসেছিলাম। এটা প্রায় সাড়ে চারশো গ্রামের মতো মাংস ছিল, একদম বোনলেস আর ছোট্ট ছোট্ট করে টুকরো করে কাটা। আবার আমি জানেন তো এই বোনলেস মাংসটা একদমই ভাবতে পারি না, কারণ চিকেন বা Mutton যাই হোক একটুখানি বোন তার মধ্যে না থাকলে আমার মনে হয় না যে মাংসটার স্বাদ আসে। তো যাই হোক, দেখা যাক এটা কীরকম তৈরি হয়। তো এখানে প্রথমেই আমি মাংসটাকে আগে বের করে প্যাকেট থেকে এরকম একটা প্লেটে রেখে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমার বাড়িতে জানেন তো Mutton মানেই বাবার হাতের রান্না। বাবা খুব পাতলা করে সুন্দর একটা মাটনের ঝোল বানায়, ওটা আমার এত ফেভারিট। ওই ব্যাপারটাই আমার মাথার মধ্যে ছিল যে আজকে যদি বানাইও তাহলে ওই পাতলা মাটনের ঝোলটাই বানাবো। আজকের রান্নাটা যদিও আমার কাছে একদমই এক্সপেরিমেন্টাল, আমি টেস্ট অ্যান্ড ট্রায়ালের মাধ্যমে শিখবো যে ব্যাপারটাকে কী করে রান্না করে। আমি শুনেছি যে ভেড়ার মাংসের মধ্যে নাকি খুব একটা অদ্ভুত রকমের গন্ধ থাকে, তাই জানি যে লেবু কোনো কিছুতে দিয়ে দিলে নাকি গন্ধ দূর হয়ে যায়। তাই আমি আজকে এই মাংসটার মধ্যে লেবুর রসটা খানিকটা দিয়ে দেবো, যদি কিছু গন্ধ থেকে থাকে যাতে সেটা না আসে। আর জানেন তো আয়ারল্যান্ডে আসার আগে এরকম কোনো দিনই হয়নি যে বাড়িতে আমাকে রোজ রোজ রান্না করতে হয়েছে। তো এখানে আসার পরে এই রোজের কী খাবার বানাবো এটা একটা বড় মাথা ব্যথা। তাই প্রত্যেক দিনই আমার প্রায় এটা রুটিন হয়ে দাঁড়িয়েছে যে বাড়িতে ফোন করা, বাড়িতে কল করে মাকে বা অন্য যে কাউকে যে রান্না করতে জানে প্রত্যেকের কাছে সাজেশান নিয়ে যে তারা কীভাবে রান্না করে, কী রান্না করে। এটা একটা খুব বড় মাথা ব্যথা। আজকের এই রান্নাটাও তার অন্যথা হবে না। আমি মোটামুটি সবার থেকেই জেনে নিয়েছি যে কীভাবে কী করে। আর ম্যারিনেশনের ব্যাপারে আমি আমার বাবার থেকে কিছুই জিজ্ঞাসা করিনি, কারণ বাবা যখন মাংস রান্না করতো তখন কোনো দিনই এসব ম্যারিনেশনের ধার ধারেনি, কিন্তু তাও তার যে স্বাদ সে স্বাদ ভোলার নয়। আর আমি বোধহয় সেরকমভাবে রান্নাও করতে পারবো না, কিন্তু তাও যারা যারা যেরকমভাবে সাজেশান দিয়েছে আমি মাংসটাকে সেরকমভাবেই ম্যারিনেট করছি। এখানে একটু টক দই, একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি জিরে ধনের গুঁড়ো, আর এখন দিচ্ছি একটুখানি সর্ষের তেল।
মাংসটার মধ্যে সমস্ত রকমের জিনিসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর সেই সময় আমি করে নিয়েছিলাম বাকি প্রয়োজনীয় কাটাকুটিগুলো, যেরকম এই পেঁয়াজ কাটা, আদা রসুন কাটা, এইসব আর কি। আর জানেন তো, আমার আবার এই সবজিপাতি কাটাকুটি করতে খুব ভালো লাগে, যদিও আমার সবথেকে খারাপ লাগে এই পেঁয়াজ কাটতে, কারণ এই পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ হয়, দু চোখ বেয়ে আমার জল নেমে আসে এই পেঁয়াজ কাটতে গেলে। একদিন একদিন আমার মনে হয় এই পেঁয়াজ কাটার আতঙ্কে আমি কোনোদিন নিরামিষাশী হয়ে যাব, কারণ রোজ রোজ এ একটা যেন ভয়ের বিষয়। তবে হ্যাঁ, এটাও ঠিক, অগ্নিদীপ বাড়িতে থাকলে ও বেশিরভাগ সময়ই পেঁয়াজ রসুন কেটে দেওয়া বা আদা রসুনের পেস্ট তৈরি করে দেওয়া, এগুলো ওই করে দেয়, তাই এতে আমার অনেক হেল্প হয়ে যায়। আর আজও তাই হলো, আমি এসব কাটাকুটি করতে করতেই ও বাড়ি চলে এলো। তো বাকি কিছু আমি এগুলো ছাড়িয়ে রাখার পর বাকি সমস্ত কাজটা ওই করে দিয়েছিল। আর এই রসুনকে ছুরি দিয়ে ঘা মেরে মেরে রসুনের থেকে ছাল ছাড়ানোর টেকনিকটাও আমার ওর কাছ থেকেই শেখা। যাই হোক, অগ্নিদীপের সাথে কথা বলতে বলতে মাঝখানে জিনিসগুলো রেকর্ড করতে একদম ভুলে গেছি। ওই দেখুন, আমাদের Mutton একবারে ডিরেক্ট চলে গেছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে ভালো করে মাটনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ঝোল আর Mutton আলাদা করে রেখে দিয়েছিলাম, আর এখানে আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম। তারপর সমস্ত মশলাপাতি কষিয়ে মাটনটাকে অ্যাড করে দিয়েছিলাম। আর এই দেখুন মাটনের ঝোল তৈরি। এটা ফুটছে যদিও এখনও, জানি না, দেখতে তো ভালোই লাগছে। ফাইনালি আমার রান্না কমপ্লিট। এবার কীরকম হয়েছে রান্নাটা সেটা দেখার পালা। তো যাই হোক, আমার ব্লগ আজ এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।